Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 277 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? তো পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে আন্টার্কটিকা মরুভূমি। নেক্সট নাম্বার 2, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? তো পৃথিবীর বৃহত্তম মরুভূমি অবস্থিত আন্টার্কটিকা মহাদেশে। নেক্সট নাম্বার 3, পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম কি? তো পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমির নাম হচ্ছে সাহারা মরুভূমি। নেক্সট নাম্বার 4, পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমির নাম কি? তো পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমির নাম হচ্ছে আতাকামা মরুভূমি। নেক্সট নাম্বার 5, আরবের সবচেয়ে বড় মরুভূমির নাম কি? তো আরবের সবচেয়ে বড় মরুভূমির নাম হচ্ছে আল নুফুদ মরুভূমি। নেক্সট নাম্বার 6, ভারতের সবচেয়ে বড় মরুভূমির নাম কি? তো ভারতের সবচেয়ে বড় মরুভূমির নাম হচ্ছে থর মরুভূমি। নেক্সট নাম্বার 7, কোন মরুভূমি সবচেয়ে বেশি দেশের সীমারেখা স্পর্শ করেছে? তো যে মরুভূমি সবচেয়ে বেশি দেশের সীমারেখা স্পর্শ করেছে তা হচ্ছে সাহারা মরুভূমি। নেক্সট নাম্বার 8, সাহারা মরুভূমির আয়তন কত? তো সাহারা মরুভূমির আয়তন হচ্ছে 84 লক্ষ বর্গ কিলোমিটার। নেক্সট নাম্বার 9, সাহারা মরুভূমি কোন কোন দেশে বিস্তৃত? তো সাহারা মরুভূমি আলজেরিয়া, মালি, মিশর, সুদান, নাইজার প্রভৃতি দেশে বিস্তৃত। নেক্সট নাম্বার 10, আরবিয়ান মরুভূমির আয়তন কত? তো আরবিয়ান মরুভূমির আয়তন হচ্ছে 13 লক্ষ বর্গ কিলোমিটার। নেক্সট নাম্বার 11, আরবিয়ান মরুভূমি কোথায় অবস্থিত? তো আরবিয়ান মরুভূমি দৃশ্যমান সৌদি আরব, ইয়েমেন, ওমান, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাতে। নেক্সট নাম্বার 12, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোথায় অবস্থিত? তো গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি অবস্থিত অস্ট্রেলিয়াতে। নেক্সট নাম্বার 13, গোবি মরুভূমি কোথায় অবস্থিত? তো গোবি মরুভূমি অবস্থিত মঙ্গোলিয়া ও চীনে। নেক্সট নাম্বার 14, গোবি মরুভূমির আয়তন কত? তো গোবি মরুভূমির আয়তন হচ্ছে 10,40,000 বর্গ কিলোমিটার। নেক্সট নাম্বার 15, নামিব মরুভূমি যা 3,10,000 কিলোমিটার বিস্তৃত, সেটা কোথায় অবস্থিত? তো নামিব মরুভূমি অবস্থিত নামিবিয়াতে, যা নামিবিয়া কোথায় রয়েছে? দক্ষিণ আফ্রিকায়। নেক্সট নাম্বার 16, কালাহারি মরুভূমি যা 5,20,000 যার আমাদের বিস্তৃতি রয়েছে, সেটা কোথায় অবস্থিত? তো কালাহারি মরুভূমি অবস্থিত বতসোয়ানা ও দক্ষিণ আফ্রিকাতে। নেক্সট নাম্বার 17, আতাকামা মরুভূমি কোন দেশে অবস্থিত? তো আতাকামা মরুভূমি অবস্থিত চিলির উত্তর অংশে, যা দক্ষিণ আফ্রিকার মধ্যে পড়ে। নেক্সট নাম্বার 18, আতাকামা মরুভূমির ক্ষেত্রফল কত? তো আতাকামা মরুভূমির ক্ষেত্রফল হচ্ছে 1,80,000 বর্গ কিলোমিটার। নেক্সট নাম্বার 19, কাজিলকুম মরুভূমি যা 1,80,000 যার আমাদের বিস্তৃতি রয়েছে। তো সেই কাজিলকুম মরুভূমি কোথায় অবস্থিত? তো কাজিলকুম মরুভূমি অবস্থিত উজবেকিস্তান ও কাজাখস্তানে। নেক্সট নাম্বার 20, পাতাগোনিয়া মরুভূমি কোথায় অবস্থিত? তো পাতাগোনিয়া মরুভূমি অবস্থিত আর্জেন্টিনায়। নেক্সট নাম্বার 21, মহেব মরুভূমি যা 35,000 কিলোমিটার বিস্তৃত, সেটা কোথায় অবস্থিত? তো মহেব মরুভূমি অবস্থিত দক্ষিণ ক্যালিফোর্নিয়া, যা উত্তর আমেরিকায় রয়েছে। নেক্সট নাম্বার 22, সোনোরান মরুভূমি যা 3,10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, সেটা কোথায় অবস্থিত? তো সোনোরান মরুভূমি অবস্থিত মেক্সিকো ও উত্তর আমেরিকাতে। নেক্সট নাম্বার 23, টাকলামাকান মরুভূমি কোথায় অবস্থিত? তো টাকলামাকান মরুভূমি অবস্থিত চীনে। নেক্সট নাম্বার 24, ডেসিয়ার্থ ডি সেচুরা মরুভূমি যা 26,000 কিলোমিটার বিস্তৃত, সেটা কোথায় অবস্থিত? তো ডেসিয়ার্থ ডি সেচুরা মরুভূমি অবস্থিত দক্ষিণ আমেরিকার পেরুতে। নেক্সট নাম্বার 25, থর মরুভূমি যা 2,60,000 পর্যন্ত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, তো সেটা কোথায় অবস্থিত? তো থর মরুভূমি অবস্থিত ভারত ও পাকিস্তানে। নেক্সট নাম্বার 26, নেগেভ মরুভূমি কোথায় অবস্থিত? তো নেগেভ মরুভূমি অবস্থিত ইসরায়েলে। নেক্সট নাম্বার 27, কারাকোরাম মরুভূমি কোন দেশে অবস্থিত? তো কারাকোরাম মরুভূমি অবস্থিত তুর্কমেনিস্তান এই দেশটিতে। তো এই ছিল 27টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP+KP special GK part 277 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।